আপনি কি ফেসবুকে নতুন? আপনার ভিডিওগুলি কোনোভাবেই ভাইরাল করতে পারতেছেন না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজকের ভিডিওতে ফেসবুক ভিডিও ভাইরাল করার কিছু গোপন টেকনিক, কিছু কৌশল শিখিয়ে দিব। ফেসবুকে ভিডিও ভাইরাল করার কোনো সেটিংস নাই ঠিক আছে, ফলোয়ার বাড়ানোর কোনো সেটিংস নাই ঠিক আছে, বাট আপনি যদি কিছু কিছু গোপন কৌশল অবলম্বন করতে পারেন, এই কৌশলগুলি দিয়েই আপনি ভিডিও ভাইরাল করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও ভাইরাল হয় না এই কৌশলগুলি না জানার কারণে। আর একজন পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর যদি একটা নতুন পেজও খুলে, সেই পেজের ভিডিওগুলি ভাইরাল করে নিতে পারে। এর কারণ হচ্ছে তার কাছে সেই কৌশলগুলি আগে থেকেই আছে। সুপ্রিয় দর্শক, অভিজ্ঞতা এমন একটা জিনিস যেটা আসলে কারোর কাছ থেকে শেখা যায় না। যতক্ষণ পর্যন্ত আপনি নিজে সেই সমস্যার সম্মুখীন না হবেন ততক্ষণ পর্যন্ত আপনার অভিজ্ঞতা হবে না, এটা বাস্তব কথা ভাই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে ফেসবুকের ভিডিও ভাইরাল করার কিছু ট্রিক্স আপনাদেরকে দিব। আপনি যদি আমার কথাগুলি মেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে এই ট্রিক্সগুলি অবলম্বন করেন, তাহলে আপনার ভিডিওটাও আপনি ফেসবুকে ভাইরাল করে নিতে পারবেন। আর একটা পেজ থেকে একটা ভিডিও ভাইরাল হওয়ার মানে ওই পেজের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ওই পেজে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার ওই পেজে যদি মনিটাইজেশন থাকে তাহলে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকামও হবে। তবে ভিডিওটা সবাই একটু শেয়ার করে রেখে দিবেন, গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে, সবাই একটু লাইক করে দিবেন। বন্ধুরা, এই যে দেখেন, আমার একটা ভিডিওতে 1.7 মিলিয়ন রিচ আসছে। শুধু আমার এটা না, আমার এই পেজে এমনও ভিডিও রয়েছে যেটা 10 মিলিয়ন 20 মিলিয়ন পর্যন্ত ভিউজ রয়েছে, রিলস ভিডিওতেও রয়েছে এবং লং ভিডিওতে প্রায় কয়েক মিলিয়ন পর্যন্ত ভিউজ রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, এই যে IB Technology, এটা কিন্তু একদিনে হয় নাই। IB টেকনোলজির রফিক ভাই একটা ভিডিও আপলোড দিলেই সেটা কয়েক মিনিটের ভিতরে কয়েকশো শেয়ার, কয়েকশো লাইক এবং কয়েক হাজার ভিউজ চলে আসে, বা ভিডিওটা ঘন্টা পার হতে না হতেই 10-20 হাজার ভিউজ চলে আসে। এটা কিন্তু একদিনে হয় নাই। আমি রফিক IB Technology একদিনে তৈরি হয় নাই, এটার পিছনে অক্লান্ত পরিশ্রম রয়েছে এবং আপনাদের নিঃস্বার্থ ভালোবাসা রয়েছে। তবে আপনাদের পর্যন্ত আমাকে পৌঁছাইতে হয়েছে, তারপর কিন্তু আপনারা আমাকে রফিক ভাই হিসেবে চিনছেন, আমাকে আপনারা ভালোবাসা দিচ্ছেন। আমি যদি ঘরে বসে থাকতাম তাহলে কিন্তু এ পর্যন্ত আসতে পারতাম না। আজকে আপনি আমার ভিডিওটা দেখতেও পারতেন না। ভাই, আমি কোনো শহরের ছেলে না, খুব বেশি শিক্ষিত ছেলে না, আমি একটা অজপাড়া গায়ে থাকি। ভাই, এই আমি যেখানে থাকি এইখানে একসময় এই মোবাইল ফোনটা চার্জ করার জন্য 20 টাকা দিতে হতো কয়েক বছর আগে।
তো সেইখান থেকে আমি যদি এই পর্যায়ে আসতে পারি, আপনি হয়তো আমার চাইতে অনেক ভালো পজিশনে রয়েছেন, অনেক ভালো অবস্থানে রয়েছেন, বাট আপনি চেষ্টা করতেছেন না। সুপ্রিয় দর্শক, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি আপনি কাজ করেন, এখানে যদি আপনি সময় দেন, এই সময়টা আপনার বৃথা যাবে না। তবে আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে। যারা এদিক সেদিক ঘোরাঘুরি করেন, যারা চায়ের দোকানে বসে বন্ধু বান্ধবের সাথে আড্ডায় ব্যস্ত থাকেন, যারা ক্র্যাম খেলায় ব্যস্ত থাকেন, বিভিন্ন অনলাইন গেম খেলায় ব্যস্ত থাকেন, তাদেরকে বলছি ভাই, আপনি একটা ফেসবুকে পেজ খুলেন, পেজ খুলে আপনি কাজ করা শুরু করুন। ভাই, এখান থেকে যে টাকা ইনকাম আসবে সেই টাকা আপনি চাকরি, যেমন তেমন চাকরি করে ভাই এটার সাথে পারবে না, যেমন তেমন চাকরিতে এটার সাথে পারবে না। এখান থেকে আপনি ইনকাম করে আপনি নিজে চলতে পারবেন, ফ্যামিলি চালাইতে পারবেন, বাড়ি গাড়ি ফ্ল্যাট সব কিছুই কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবার চলে আসা যাক মূল পয়েন্টে যে আসলে ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়। বন্ধুরা, প্রথমেই আপনাকে ভিডিও ভাইরাল করার জন্য ভাই আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি ভিডিও তৈরি না করে ভিডিও ভাইরাল করার চিন্তা করলে হবে না, আপনাকে কাজ শুরু করতে হবে। সর্বপ্রথমে একটা ফেসবুক পেজ খুলবেন, আপনার পেজটাকে প্রফেশনাল লেভেলের সাজিয়ে গুছিয়ে নেবেন। এই যে অ্যাবাউট সেকশন রয়েছে, আপনি এই অ্যাবাউট সেকশনে আমার পেজটা দেখেও আপনারা আপনাদের পেজটাকে সাজাতে পারেন, বা যে কোনো একটা ভাইরাল পেজ থেকে ওই পেজটা যেভাবে সাজানো আছে অ্যাবাউট সেকশনটা আপনি ঠিক সেভাবে সাজিয়ে নেবেন। প্রথমে হচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য আপনার পেজটাকে সাজাতে হবে, গুছাতে হবে, প্রথম শর্তই হচ্ছে এটা। তারপর হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি যেমনই হোক, আপনার হাতের মোবাইল ফোনটা যেমনই হোক, আমরা যখন শুরু করেছি তখন কিন্তু খুব বেশি দামি মোবাইল দিয়ে শুরু করি নাই, মাত্র 8-10 হাজার টাকা দামের মোবাইল দিয়ে কিন্তু শুরু করেছি। এখনও ভাই আমার এই মোবাইলটার দাম Oppo A76 mobile, এটার দাম 20 থেকে 21 হাজার টাকা এরকম হবে, এর বেশি হবে না। এই মোবাইলটা দিয়ে আমি কাজ করতেছি। আর যে ফোনটা আমি ক্যামেরাতে ইউজ করতেছি এই ফোনটার দামও কিন্তু খুব বেশি না, 25-26 হাজার টাকা দামের একটা ফোন। কিন্তু আমি যখন শুরু করেছিলাম তখন কিন্তু 8-10 হাজার টাকার ফোন দিয়েই শুরু করেছিলাম। সেক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটি যেমনই হোক, আপনার ফোনের ক্যামেরা যেমনই থাকুক, সেটা বিষয় না ভাই। ফেসবুকে এখানে যে হাই লেভেলের মানুষ আসে বিষয়টা কিন্তু এরকম না। এখানে ভাই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ধনী, গরিব, শিল্পপতি সবাই কিন্তু আসে। আর সবাই যে আপনার ভিডিও দেখবে বিষয়টা কিন্তু এরকম না। তো আপনি যে লেভেলের ক্রিয়েটর সেই লেভেলের অডিয়েন্স আপনার ভিডিও দেখবে, আস্তে আস্তে সেই লেভেলের অডিয়েন্স তৈরি হবে। সেজন্য আপনার ভিডিও কোয়ালিটি প্রথম দিকে কেমন হচ্ছে সেটা বিষয় না। তো প্রথম দিকে হচ্ছে আপনি কন্টিনিউ কাজ করতেছেন কিনা এটাই হচ্ছে বিষয়। প্রথমেই হচ্ছে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, এখানে রেগুলারলি ভিডিও দিতে হবে। এই ফেসবুককে আপনার একটা নেশা হিসাবে নিতে হবে। পেশা, আপনি যে পেশায় থাকেন না কেন সেই পেশা মানে কাজের সময়টা দেওয়ার পর যে সময়টা থাকবে সেই সময়টা আপনি ফেসবুকে দিবেন। অর্থাৎ এখানে একটা রুটিন করে নেবেন, একদম টাইম মেনটেন করে, রেগুলেটরি মেনটেন করে কাজ করবেন। প্রথমত হচ্ছে এটা। তারপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি যখন নতুন একটা পেজ খুলবেন তখন কিন্তু আপনার সেই নতুন পেজটা কেউ চিনবে না, কেউ জানবে না। সেজন্য আপনাকে করতে হবে কি, অন্যদের ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। সুন্দর কমেন্ট করেন ভাই, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো দিলে ফলো পাবেন, অ্যাক্টিভ আছি, এটা কি ধরনের কমেন্ট ভাই? এই ধরনের কমেন্ট করে কোনো লাভ হবে না। এ ধরনের কমেন্ট করলে আপনি সারা জীবনেও সফলতা পাবেন না। আপনাকে ওই ভিডিও সম্পর্কে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে হবে, আকর্ষণীয় কমেন্ট করতে হবে। ভাই আপনি সাপোর্ট করছেন, আপনাকে আরেকজন সাপোর্ট দিচ্ছে, এতে হচ্ছে কি, একজন কন্টেন্ট ক্রিয়েটর আপনার পেজে গেছে, আপনি আর একজন কন্টেন্ট ক্রিয়েটর আরেকজনের পেজে গেছেন। তো এইভাবে ভাই ওই যে ভালোবাসা আদান প্রদান করে ভাই খুব বেশি আগাতে পারবেন না। আপনাকে সুন্দর ইউনিক লেভেলের কমেন্ট করতে হবে। প্রথম দিকে অন্যদের ভিডিওতে ঢুকে ইউনিক লেভেলের কমেন্ট করবেন, যে কমেন্ট দেখে যে জীবনের ফেসবুকে কিছুই বোঝে না, শুধু কমেন্ট করতে পারে, পোস্ট করতে পারে, তাকে যদি আপনার পেজটাকে ভিজিট করাতে পারেন তাহলে আপনার সফলতা। আমি একজন ক্রিয়েটর, আমাকে দিয়ে আপনার পেজ ভিজিট করে খুব বেশি লাভ হবে না, বুঝতে পারছেন? আপনি সাধারণ অডিয়েন্সদেরকে আপনার পেজে আকৃষ্ট করার চেষ্টা করেন। তো সেই জন্য ইউনিক লেভেলে সুন্দর কমেন্ট করবেন, যে কমেন্ট একজন সাধারণ ফেসবুক ইউজকারী দেখেই আপনার পেজে প্রবেশ করবে। আর আপনার পেজে যখনই প্রবেশ করবে তখন কিন্তু আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন ভাই, আপনি কি ধরনের কমেন্ট করছেন, আপনি কত ইউনিক লেভেলের কমেন্ট করছেন, এতে করে আপনার ব্যক্তিত্ব প্রকাশ হচ্ছে। যখন আপনার কমেন্টটা ভালো লাগবে তখন কিন্তু একজন সাধারণ অডিয়েন্স, সাধারণ ফেসবুক ইউজকারী আপনার পেজ ভিজিট করবে। আর এতে করে সাধারণ ইউজকারী যদি আপনার ভিডিওগুলি ভালো লাগে, আপনার পেজটা যদি ভালো লাগে, আপনার পেজটা যদি সাজানো গোছানো থাকে, সে আপনাকে একটা ফলো করবে, আপনার একটা ভিডিওতে লাইক করবে, আপনার ভিডিও একটা শেয়ার করবে। ভাই এভাবে কাজ করতে হবে। তো আজকে থেকে এই যে support to support, back to back, follow to follow, হ্যাঁ ভালোবাসা, এগুলি বাদ দেন ভাই, এগুলি দিয়ে হবে না, এগুলি দিয়ে কিচ্ছু হবে না ভাই, সবাই কিন্তু বলে। সুপ্রিয় দর্শক, এভাবে কাজ করুন, নিয়মিত এরকম টিপস ভিডিওগুলি আমাদের এই পেজ থেকে আসবে, স্টেপ বাই স্টেপ আসবে। আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন, আপনাদের অনেক কাজে দিবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।